4 নম্বর লোয়ে ছুটছে মেসি ফার্গুসন সোনালিকা রোটারভেটার, 4 নম্বর লো। জমি সমান হচ্ছে দেখতে পাচ্ছ, পুরো লেভেল খুঁটি কেবেল তার করে দিচ্ছে জমি সমান করে। ও এটা এখন প্রথম চাষ হয়ে দ্বিতীয় চাষ হচ্ছে। প্রথম চাষে তো একটু থাকবে উঁচু নিচু, দ্বিতীয় চাষে পুরো লেভেল খুঁটি কেবিল তার হয়ে যাবে। সোনালিকা রোটাভেটর সমান করা দারুণ মাটি বর্ষাকালে, গ্রীষ্মকালেও কার্তিকের সিজনে সবেতেই সমান করা হবে। পুরো মাঠ ধান রোয়া শেষ, আর এই কটা জমি আছে। 400 ঘন্টা কাজ হয়ে গেল দুটো গাড়িতে, এখনও হবে 450-র মতন হবে। 4 নম্বর লোয়ে ভালোই পারফরমেন্স আছে। মেসিকে তেল সার্ভিসে কেউ পারবে না কোনো দিন, কোনো দিন পারবে নি। 4.5 লিটার তেল খাচ্ছে, 4.5 থেকে 5। যদি কেউ পারে কমেন্টে জানাবে কোন গাড়ি সবচেয়ে বেশি তেল কম খায়, কোন গাড়ি সবচেয়ে বেশি তেল কম খায় কমেন্টে বলবে। ভিডিওটা আমি অফ করছি, লাস্টে দেখাবো কেমন সমান হয়েছে সোনালিকা রোটারে, কেমন সমান হয়েছে দেখাবো। লাস্ট পাক, এবার দেখাবো কেমন সমান হয়েছে। লাস্টের ভিতর পাক দিয়েছে, ভিতর পাক।
পুরো জমিন সমান আর সমান, দারুণ সমান আছে, দারুণ সমান।